ইউটিউবে আমরা যখন ভিডিও আপলোড দিই তখন অনেক সময় এরকম আউটরো বা ইন্ট্রো আমরা দেখতে পাই। আর এরকম আউটরো বা ইন্ট্রো তৈরি করার জন্য আমরা ফ্রিতে যে সফটওয়্যারটি ইউজ করব সেটির নাম হলো canva. আর আপনারা আমার এই মোবাইল স্ক্রিনে দেখতে পারবেন যে আমরা কিভাবে ইন্ট্রো ব্যবহার করি canva দিয়ে। তাহলে চলেন আমরা স্ক্রিনে চলে যাই।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে canva যে সফটওয়্যার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সার্চ দেব ইউটিউব চ্যানেল ইন্ট্রো। যেহেতু আমরা এখান থেকে ইন্ট্রো ব্যবহার করব canva থেকে, সেজন্য ইউটিউব চ্যানেল ইন্ট্রো এখানে সার্চ করব। ইন্ট্রো দেওয়ার পর এখানে ক্লিক করলাম, দেখেন অনেকগুলা কিন্তু ইন্ট্রো চলে আসবে। এখানে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু ক্যানভার ইন্ট্রো। এখানে আমরা ফ্রিতে ইন্ট্রো পাবো, আবার পেডেও ইন্ট্রো পাবো। যেহেতু আমরা ফ্রিতে এখান থেকে ইউজ করব সেজন্য ফ্রি যেগুলো আছে এগুলো আমরা এখান থেকে ইউজ করব। অনেক ভালো ভালো ফিচার কিন্তু এখানে পাবেন, ভালো ভালো ইন্ট্রোগুলো কিন্তু পাবেন। যেহেতু আমরা এখানে ফ্রিতে ইউজ করব, যেগুলো ফ্রি, এখানে এখানে প্রোর যে লেখাগুলো আছে এইগুলো কিন্তু এখান থেকে পেড, মানে আপনাকে ডলার ইউজ করে এটা কিনতে হবে। যেহেতু আমরা ফ্রিতে ইউজ করব, যেগুলো প্রো ছাড়া আছে সেগুলো কিন্তু ফ্রি। আর আমরা এর মধ্যে ফ্রি এগুলোর মধ্যে একটা সিলেক্ট করব এবং সিলেক্ট করে আমরা কিন্তু এটাকে নিজের মতো কাস্টমাইজ করতে পারবো। কাস্টমাইজ করে কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিতে পারবো, কোনো প্রকার আপনার কপিরাইট হবে না। তাহলে আমরা একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে এটা আমরা এখন কাস্টমাইজ করব। দেখেন এটা যদি আমরা চালু করি, দেখেন এইরকম এটা হবে। এখানে আপনি আপনার চ্যানেলের নাম দিতে পারবেন, আপনার লোগো দিতে পারবেন, আপনার চ্যানেলে বিস্তারিত কিছু এখানে আপনি অ্যাড করতে পারবেন, অন্যজনের কোনো কিছু থাকবে না। তাহলে এখান থেকে আমরা আমাদের চ্যানেল নামটা দিয়ে দিই। এখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে টাইপিং করতে পারবেন। তাহলে আমি চ্যানেলের নামটা দিলাম। চ্যানেলের নাম দেওয়ার পর এখান থেকে আমরা এটা ডিলিট করে দিব। একটা ওয়েবসাইট আছে, এখানে কিন্তু চাপ দিবেন, চাপ দেওয়ার পর একটা অপশন আসবে ডিলিট অপশন, তারপর এখান থেকে ডিলিট করে দিবেন। তো ডিলিট করার পর দেওয়ার এটা আমরা এখান থেকে একটু ছোটো করে নিতে পারবো। আমরা এখান থেকে এটা কালার চেঞ্জ করে নিতে পারবো। এখানে নিচে দেখেন কালার অপশন আছে, আমরা এখান থেকে কালার অপশন নিতে পারবো, যেটা আপনার পছন্দ না এখান থেকে এটা ডিলিট করতে পারবেন। যেমন এই ইমেজটা আমরা এখান থেকে ডিলিট করব, তাহলে এই ইমেজটার উপর যদি চাপ দিই তাহলে যে উপরে ডিলিট একটা অপশন আসছে, এটাতে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু নিচে ডিলিট ইমেজ একটা অপশন আসবে। এই যে ডিলিট ইমেজ, এই ডিলিট ইমেজ থেকে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে ইমেজটা ডিলিট হয়ে যাবে। এবং ডিলিট হয়ে যাওয়ার পর এই যে যে বৃত্তটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আপনার ইমেজ দিতে পারবেন, আপনার চ্যানেলের লোগো দিতে পারবেন। এই যে গ্যালারি অপশন, এই গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনি আপনার গ্যালারিতে যেতে পারবেন এবং গ্যালারি থেকে আপনার যেটা পছন্দ হয়, যে কোনো ইমেজ বা যে কোনো লোগো, তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে দিতে পারবেন। তাহলে আমরা এখান থেকে আমাদের চ্যানেলের যে লোগো, এই লোগোটা এখান থেকে সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে আমরা আমাদের canva যে সফটওয়্যার ওইখানে নিয়ে যাবো। তাহলে সিলেক্ট করলাম, তারপর অ্যাড টু পেজ, এই অ্যাড টু পেজে ক্লিক করব, তাহলে কিন্তু এটা অটোমেটিক এখানে চলে আসবে। এখন আমরা কি করব, এই যে বৃত্তটা দেখা যাচ্ছে এটা আমাদের হাত দেওয়ার হাতে ধরে নিয়ে ছেড়ে দিব, তাহলে কিন্তু এটা অটোমেটিক বসে যাবে। এটা যখনই আপনি আপনি হাত ধরে নিয়ে যাবেন এখানে, এটা অটোমেটিক সেট আপ হয়ে যাবে। এখানে যে নিয়ে গেলাম, অটোমেটিক এটা সেট আপ হয়ে গেছে। এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো। তারপর নিচে যে লেখাগুলো আছে এটাকে আমরা একটু ছোটো করে নিব। আবার এটাকে আমরা কালার চেঞ্জ করতে পারবো, এটাকে আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমরা একটা কালার দিয়ে দিতে পারবো। দেখেন এখান থেকে আমরা কালারটা যদি চেঞ্জ করি, আমি একটা অন্য কালার দিচ্ছি। দেখেন যে কোনো কালার কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই দিতে পারবেন। তারপর কালার দেওয়ার পর আমরা এখান থেকে এটা দেখেন এখানে যে এলিমেন্ট আছে আমরা কিন্তু এখান থেকে এলিমেন্টও ইউজ করতে পারবো। এখান থেকে আমরা একটা এলিমেন্ট, যে কোনো একটা এলিমেন্ট নিব, নিয়ে এখানে অ্যাড করব, অ্যাড করে এটাকে কাস্টমাইজ করতে পারবো। তাহলে এখান থেকে আমরা একটা যে কোনো এলিমেন্ট নিই, দেখেন গ্রাফিক্সে একটা এলিমেন্ট আছে, এই এলিমেন্টটা আমরা ওই আমাদের যে ইন্ট্রো এখানে নিয়ে আসবো। এখানে এক পাশে আমরা রাখি এটা, রাখার পর এটাই কিন্তু আমরা কালার চেঞ্জ করতে পারবো, ছোটো বড় করতে পারবো, এখানে আমরা টেক্সট বসাতে পারবো। তাহলে এটাতে আমরা ক্লিক করলাম, তো ক্লিক করে এটার কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারবো। এটাকে সিলেক্ট করে আমরা যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারবো। দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে যে কালার অপশন, এই কালার থেকে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিই, রেড কালার দিয়ে দিতে পারবো, গ্রিন কালার দিতে পারবো, যে কোনো কালার দিতে পারবো। তারপর এখান থেকে দেখেন ট্রান্সপারেন্সি একটা অপশন আছে, এখান থেকে এই কালারেরটা যে এটা একটু আমরা হাইলাইট করে দিতে পারবো বা কমাই বাড়িয়ে দিতে পারবো কালারটা। আপনি এখান থেকে ট্রান্সপারেন্সি যে কোনো কালারে ট্রান্সপারেন্সি করতে পারবেন। এখান থেকে দেওয়ার পর এখন আমরা যদি এটা দেখি, দেখেন একদম একটা সুন্দর আপনার চ্যানেলের লোগো, আপনার চ্যানেলের নেম, আপনি এখান থেকে আপনার ইমেজ দিতে পারবেন, যে কোনো কিছু এখান থেকে দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে আমরা এটা ডাউনলোড দেবো, যে উপর অপশনে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে। এখান থেকে আমরা খুব সহজে কিন্তু এটা ফ্রিতে ডাউনলোড দিয়ে দিতে পারবো, কোনো প্রকার ওয়াটারমার্ক আসবে না। এখান থেকে যে দেখেন এমপি ফোর ভিডিও এটা আমাদের সাজেস্ট করতেছে, দেওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোড যে অপশন, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা আমরা ডাউনলোড হয়ে যাবে। এটাতে এটা কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো প্রকার আপনার ওয়াটারমার্ক আসবে না, খুব সহজেই এবং ফ্রিতে এটা ডাউনলোড করতে পারবেন। আমরা এটা ডাউনলোড দেওয়ার পর আমরা গ্যালারিতে গিয়ে দেখবো এটা কীরকম দেখায়। এক গ্যালারিতে যেরকম যেমন দেখাবে, আপনার চ্যানেলে যখন দিবেন তখন ঠিক এইরকমই দেখাবে। তাহলে আমরা এটি গ্যালারিতে আসলাম, গ্যালারিতে আসার পর দেখেন এটা আমরা এখন চালু করতেছি। দেখেন আমাদের চ্যানেলের নাম, চ্যানেলের লোগো আমরা যেভাবে কাস্টমাইজ করলাম ঠিক এইভাবেই চলে আসলো। এবং এইভাবে গিয়ে আপনি যে কোনো সফটওয়্যার দিয়ে যখন এডিটিং করবেন এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ইউটিউব নিয়ে কোনো প্রকার সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে জানাতে পারেন। আমি যতদূর সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।